হ্যালো স্টুডেন্ট, আমি Anirban sir, class twelve fourth semester Sanskrit যারা পরীক্ষার্থী আছে দু হাজার ছাব্বিশে, তাদের জন্য আজকে বড় প্রশ্ন, মানে একটা সাজেশান বলতে পারে। এবার প্রথমেই বলে রাখি, দেখো তোমাদের নতুন সিলেবাসে যেহেতু তোমরা প্রথম ব্যাচ আর কি, অতএব সাজেশান দেখো সেভাবে হয় না, ফালতু বলে লাভ নেই। তা তবুও ছেলেমেয়েরা খুব ভয় পাচ্ছে, কি কি পড়বো স্যার, কোনগুলো একটু ভালো করে পড়বো। তা সেই নিয়ে আমি চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মন দিয়ে দেখবে। তা প্রথমেই বলে রাখি, দেখো তোমাদের একটি গদ্য আছে হাসবিদ্য কথা, একটি যেটা পদ্য আছে বনেচর ভাষণম, আর একটি আছে হচ্ছে দৃশ্যকাব্য যেটা নাটক আত্রেয় বনদেবতা সংবাদ। তা এই তিনটে থেকে একটি একটি করে প্রশ্ন আসবে, তোমাদের লিখতে হবে দুটি, মানে হচ্ছে মান পাঁচের, মানে পাঁচ দুগুণে দশ, বোঝা গেল। আর আছে কি তোমাদের সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাসে দুখানা পার্ট আছে, একটা আছে লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস, আর একটা আছে হচ্ছে আধুনিক বাঙালি সংস্কৃত সাধক ও সাহিত্যকৃতি। তো এখান থেকে তোমাদের দুটো প্রশ্ন আসবে মান চারের, তার মধ্যে একটি লিখতে হবে, মানে হচ্ছে চার নম্বরে তোমাদের একটি প্রশ্ন লিখতে হবে। এই হচ্ছে তোমাদের বড় প্রশ্ন, বোঝা গেল তাহলে ব্যাপারটা। তাহলে তাহলে প্রথমে আমি গদ্যে আসি হাসবিদ্য কথা থেকে। আচ্ছা, প্রথমেই দেখো বলি, যেহেতু নতুন সিলেবাস সেই জন্যে প্রত্যেকটা গদ্য পদ্য দৃশ্যকাব্য যাই পড়ো না কেন, প্রথমেই বিষয়বস্তু খুব ভালো করে করবে। তাহলে হচ্ছে হাসবিদ্য কথার বিষয়বস্তু করবে খুব ভালো করে, আর কি করবে নামকরণ। বাংলার ক্ষেত্রে যেটা আমি বলেছিলাম বিষয়বস্তু আর নামকরণ খুব ভালো করে পড়ে রাখবে। তাহলে এই পাঠ থেকেও গদ্য থেকেও বিষয়বস্তু আর নামকরণ খুব ভালো করে পড়ে রাখবে। তারপরে যেটা খুব ভালো করে পড়বে হচ্ছে যে চতুর্থ চোর, যেটা চতুর্থ চোরের ধূর্ততার পরিচয়, মোস্ট মোস্ট একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, চতুর্থ চোরের ধূর্ততার পরিচয় দাও। আর সাথে একটা দেখে রাখবে চতুর্থ চোরের যে চারিত্রিক বৈশিষ্ট্য, সেটা একটু দেখে রাখবে। আর যেটা দেখে রাখবে যে কেন কেউ স্বর্ণবীজ বপনে রাজি হলো না, এইটা একটা করে রাখবে, যে কেন কেউ স্বর্ণবীজ বপনে রাজি হলো না, এটা একটু দেখে রাখবে। আর এটা খুব সত্যি কথা, দেখো এখন হয় ডিরেক্ট এইভাবে প্রশ্ন দিতে পারে, না হলে কি হয় লাইন তুলে প্রশ্ন দিতে পারে। সেই জন্য সবসময় আমি বলবো যে তোমরা অন্তত শ্লোক মানে যে মূল যে লাইনগুলো শ্লোকগুলো সেগুলো একটু খুব ভালো করে দেখো, বিষয়বস্তু খুব ভালো করে পড়ো। দিতেই পারে, না দেওয়ার কিছু নেই। ধরো দেখা যাচ্ছে যে এটা দিতে পারে যে যেন কদাপি কিমপি ন চরিতম সবপ্তু, এই লাইনটা দিয়ে দিল, দিয়ে দিল যে কোথা থেকে নেওয়া হয়েছে, কোন প্রসঙ্গে কে কাকে এই কথাটি বলেছিল, উক্তিটির ব্যাখ্যা করো, এভাবেও প্রশ্ন দিতে পারে। তাহলে বোঝা গেল এইভাবে তোমরা পড়ো। আচ্ছা, তারপরে আছে হচ্ছে বনেচর ভাষণম, যেটা পদ্য, পদ্য থেকে আমি একই কথা বলবো যে বিষয়বস্তু আর হচ্ছে নামকরণ খুব ভালো করে পড়ে রাখো। সাথে কি দেখে রাখবে যে বনেচরের যে চরিত্র বিশ্লেষণ করো, এটা একটু দেখে রাখো, এটা একটু দেখে রাখবে।
সাথে কি দেখবে যে আরেকটু দেখবে যেটা হচ্ছে তোমার যে ভারবি, যেটা তো যেহেতু লেখা আর কি এটা, সেই জন্য একটা দিয়ে দিতে পারে, লাইন তুলে দিতে পারে, ভারবি সংক্রান্ত একটা জিনিস দিয়ে দিতে পারে, বা তোমার বনেচরে উক্ত যে দুর্যোধনের যে রাজ্য শাসন পদ্ধতির মধ্যে তার কি চরিত্রের বৈশিষ্ট্য প্রকাশ পায় সেইটা একটু দেখে রেখো। মানে যে দুর্যোধনের যে রাজশাসন পদ্ধতি, এগুলো একটু দেখে রাখবে ভালো করে, এগুলোর মধ্যে আসতে পারে প্রশ্ন। আর যেটা বললাম তোমাকে লাইন মানে যে শ্লোক তুলে দিতে পারে, লাইন তুলে দিতে পারে, সেই লাইনগুলো একটু দেখো। মোট কথা এগুলো বাদ দিও না, মোট কথা এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, তারপরে হচ্ছে আত্রেয় বনদেবতা সংবাদ দৃশ্যকাব্য, যেটা এখান থেকে এখান থেকে যেটা দেখবে, যেটা নাটকের যে সারাংশ, সারাংশটা দেখবে। আচ্ছা, নাটকের নামকরণ একই কথাই বলবো আর কি, নামকরণ আর সারাংশ এগুলোকে ভালো করে দেখবে, আর ওভাবেও দিতে পারে। আচ্ছা, এখান থেকে যে চরিত্র দেখবে আর কি, রামভদ্রের চরিত্রটা দেখবে। আচ্ছা, বন দেবতা যে বাসন্তীর চরিত্র দেখবে, এগুলো একটু চরিত্র দুটোর মধ্যে এগুলো একটু দেখবে ভালো করে। আর লাইন অর্থাৎ একটু পড়ে রেখো, লাইনগুলো দিতে পারে, নতুন তো মানে এবার দেয়, পুরোনো সিলেবাসে লাইন তুলে দেয়, এবার যেহেতু এটা নতুন আর কি দিতেই পারে। আচ্ছা, এইবার তোমার সাহিত্যের ইতিহাসে যেগুলো দেখবে, প্রথমে যেটা হচ্ছে তোমার যেগুলো দেখবে যে খুব খুব মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যেটা, যেটা হচ্ছে বানভট্ট। বানভট্ট থেকে কিন্তু প্রশ্ন আসার চান্স খুব খুব বেশি আর কি। বানভট্ট থেকে ভালো করে তোমরা দেখবে। আর হচ্ছে তোমার যেটা হচ্ছে চরক আর সুশ্রুত, মানে যেটা হচ্ছে চরক সংহিতা আর সুশ্রুত সংহিতা, এগুলো একটু খুব ভালো করে দেখবে। আর এদিকে হচ্ছে তোমার যে যে চম্পু কাব্য যেটা আর কি, চম্পু কাব্য যেটা হচ্ছে তোমার নলচম্পু বিশেষ করে আর কি, ত্রিবিক্রম ভট্টের যে নলচম্পু সেটা একটু খুব ভালো করে দেখে রাখবে এই পার্ট থেকে আর কি। এইবার দণ্ডী, দণ্ডির যে অবদান সংস্কৃত গদ্য সাহিত্যে, বা দণ্ডী লেখা যেহেতু দশকুমার চরিতম আলাদা করেও দিয়ে দিতে পারে এটা, এগুলো একটু দেখবে ভালো করে। আর বানভট্টের অবদানের মধ্যে হর্ষচরিত আর কাদম্বরী পড়বে, বানভট্টের অবদান হিসাবেই দিতে পারে, বা একটা লাইন দিয়ে দিতে পারো যে পারলো যে মানবসৃষ্টং জগৎ সর্বম, এই লাইনটা দিয়ে দিল, দিয়ে বললো যে কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। মানে বানভট্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা একটু ভালো করে দেখবে। আর ত্রিবিক্রম ভট্টের যে নলচম্পু, নলচম্পুটা খুব আসার চান্স। আর যেভাবে বললাম চরক আর সুশ্রুত, মানে চরক সংহিতা সুশ্রুত সংহিতা, এগুলো একটু ভালো করে দেখো। আর যে পার্টটা আছে আধুনিক বাঙালি সংস্কৃত সাধক ও সাহিত্যকৃতি, এখান থেকে দেখো বেশ কজন বাঙালি তাদের সাহিত্যকৃতি আছে। তা তোমরা এই মোটামুটি ধরো যেটা হচ্ছে তোমার সিদ্ধেশ্বর চট্টোপাধ্যায়ের যে সংক্ষিপ্ত পরিচয় সাথে রচনা শৈলী, এটা একটু দেখে রাখতে পারো। বা তোমার এদিকে যে পণ্ডিত সীতানাথ আচার্য যে জীবনী সাহিত্যকৃতি, এটা একটু দেখলে, বা এদিকে দেখলে হচ্ছে শ্রীজীব ন্যায়তীর্থের যে জীবনী তার কর্মজীবন, এটা একটু দেখলে, আর এদিকে হচ্ছে তোমার বীরেন্দ্র কুমার ভট্টাচার্যের যে গ্রন্থাবলী, এটা একটু দেখলে। তা যাই হোক, মোট কথা তোমরা চাইলে যে কোনো এর মধ্যে থেকে যে কোনো একটা জিনিস পড়তে পারো, একটা পার্ট, যেটা একটা পড়লেই একটা তাহলে ভালো করে পড়ো। তাই হচ্ছে বড় প্রশ্নের মোটামুটি একটা ধারণা, সাজেশান বলতে পারো। তা যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বেশি বেশি করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, কারণ পরীক্ষার মাত্র কটা দিন। আর ভালো লাগ কিছু জানতে আমার অবশ্যই কমেন্ট করো, আর যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট কোনো টপিকের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে।